بنا للدعوة لله رب العالمين.
আমার দরবারে হাজির হবে, কিন্তু আমি তাদের এই আমলগুলোকে এই ধূলিকণার মতন ফু দিয়ে উড়ি দিয়ে নস্যাৎ করে দেবো, এই আমল তাদের কোনোই উপকারে আসবে। সুতরাং ভাইরা আমার, আমাদের আমল সুন্দর হতে হবে। আবেগে ইবাদত ক্ষেত্রে ইমোশনালি ভাব চলবে না। এবং আবাহমান কাল থেকেই একটা সিস্টেম চলে আসছে বলেই যে ওই ধাসে আমি ইবাদত করব, এরম কোনো সুযোগ আমাদের এই স্বচ্ছ নিরেট ধর্মের মধ্যে রাখা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতুকুম আলা মাহাজ্জাতিল বাইদা লাইলুহা কানাহারিহা, আমি তোমাদেরকে সুস্পষ্ট বিধানাবলীর উপর রেখে যাচ্ছি। রাত থেকে দিনটা যেইভাবে সুস্পষ্ট, এইভাবে সুস্পষ্ট বিধানাবলীর উপর তোমাদেরকে রেখে যাচ্ছি। বিদায় হজের দিন তিনি বলেছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটো জিনিসকে মজবুত করে ধারণ করবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না, কিতাবুল্লাহ এবং আমার সুন্নাত। সুতরাং ভাইরা আমার, এই রজব এবং শাবান কেন্দ্রিক নির্দিষ্ট ক্যাটাগরিতে, নির্দিষ্ট রজনীতে বা দিনে, নির্দিষ্ট সংখ্যায়, নির্দিষ্ট পদ্ধতিতে যে সলাত আদায় করা হয়, এইটার স্থান ইসলামে নেয়, যেটিকে সলাতুর রাগাইব হিসাবে আখ্যায়িত করা হয়। সলাতুর রাগায়েব এরকম কোন সলাত আমাদের ধর্মে নেই। এইখানে যেটি কথা সেটি এসেছে যে এই রজব মাসে তথা শবে মেরাজে যে এই রাত্রে সলাতুর রাগায়েব নামে যে সলাত আদায় করা হয় এবং শাবান মাসের পনেরো তারিখে শবে বরাতের রাত্রে সারা রাত ধরে যে সলাত আদায় করা হয়, এবং এই ক্ষেত্রে এই সলাতের ফজিলত যে বর্ণনা করা হয় সবই হচ্ছে বানোয়াট হাদিস দ্বারা প্রমাণিত, সবই জাল এবং বানোয়াট হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং এখন আমরা জেনে নেব যে এই সলাতুর রাগাইব, এই বেদাতি সলাত কখন চালু হয়েছে? ওয়াকাদ আবানা তুরতুশি রাহিমাহুল্লাহ বেদায়াতে ওয়াদইহা, এই সলাতুর রাগাইবের মানে এই বেদাতি সলাতের সূচনা কখন হয়েছে এবং এর প্রবর্তকই বা কে, কে চালু করেছে, এইটার সুস্পষ্ট বর্ণনা তিনি দিয়েছেন এবং বলছেন আখবরানি আবি আবু মুহাম্মদ আল মাকদেসি রহিমাহুল্লাহ, এটা তুরতুশি রহিমাহুল্লাহ বলছেন যে আবু মুহাম্মদ মাকদেসি মানে বর্ষিয়ান আলেম ফিলিস্তিনের মুহাদ্দিস, এই আবু মুহাম্মদ মাকদিসি রহিমাহুল্লাহ বলছেন তুরতুশি রহিমাহুল্লাহ আখবরানি আবু মুহাম্মদ আল মাকদিসি কল লাম ইয়াকুন ইনদানা বিবাইতিল মাকদিস কত্ত সালাতুর রাগাইব, আমাদের বাইতুল মাকদিসে এই সালাতুর রাগাইব নামে কোনো নামাজ বাইতুল মাকদিসে প্রচলন ছিল না। এই নামাজের আদায় করার পদ্ধতি বা এই নামাজের প্রচলন আমাদের বাইতুল মাকদিসে ছিল না। হাযিহিল্লাতি তুসাল্লা ফি রজবওশাবান, যেই সলাতটি রজব এবং শাবান মাসে পড়া হয় এই সলাতুর রাগায়েব, এইটি হচ্ছে আমাদের বাইতুল মাকদিসে এইটার কোনো মানে বাইতুল মাকদিসে এই সলাতের কোনো প্রচলন ছিল না। ওয়া আউয়াল মা হাদাসাত ইনদানা ফি সানাহ সামানি ওয়া আরবাঈন ওয়া আরবামিয়া, চারশো আটচল্লিশ হিজরিতে এই বেদাতি সলাত বাইতুল মাকদেসে সর্বপ্রথমে চালু হয়। তাহলে এই বেদাতি সলাত চালু হয়েছে কোন কত সনে? চারশো আটচল্লিশ হিজরিতে, সামান সামানি ও আরবাঈন ও আরবামিয়া। কাদিমা, তিনি বলছেন যে কে এইটা সূচনা করলো, এইটার প্রবর্তক কে? তিনি বলছেন কাদিমা আলাইনা ফি বাইতুল মাকদিস রাজুলুম মিন নাবলুস, এই নাবলুস শহর থেকে আমাদের নিকটে এক ব্যক্তি আগমন করলো। ইউআররাফু বিইবনে আবিল হামরা, যাকে ইবনু আবিল হামরা বলে সম্বোধন করা হতো, যার নাম হচ্ছে ছিল ইবনু আবিল হামরা।
অন্য বর্ণনায় এসেছে ওয়াকানা মাজুসিয়ান, এই ব্যক্তি ছিল হচ্ছে অগ্নিপূজক। এই ইবনু আবিল হামরা এই লোকটি ছিল হচ্ছে অগ্নিপূজক। ওয়াকানা হুসনা তেলাওয়াহ, তার তেলাওয়াতটা খুব চমৎকার ছিল, চমৎকার সে তেলাওয়াত মানে করত। ফাকামা ফাসাল্লা ফিল মসজিদিল আকসা লাইলাতান নিসফ মিন শাবান, এই ব্যক্তি হঠাৎ করে বাইতুল মাকদিসের মধ্যে প্রবেশ করে এই শবে বরাতের রাত্রে, অর্থাৎ শাবানের অর্ধেক রাত্রে, পনেরো চোদ্দ তারিখ দিনগত রাত্রে, এই অর্ধ শাবানে সে মসজিদে ঢুকে নামাজ পড়তে শুরু করে। ও আম্মা সালাত আর রজব ফালাম তাহদুস ইনদানা ফি বাইতুল মাকদিস ইল্লা বাদা সানা সামানিন ওয়া আরবামিয়া। আর এই রজব মাসের যেই নামাজ, এইটি হচ্ছে আমাদের এইখানে চারশো আশি হিজরির পরে এইটা চালু হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে প্রথমে এই শাবানের বেদাত চালু হয়েছে, এরপরে রজবের বেদাত চালু হয়েছে। ওমা কুন্না রাআইনাহা ওয়ালা সামি'নাহা ওমা কুন্না রাআইনাহা ওমা সামি'না বিহা ক্বাবলা যালিক, এর পূর্বে আমরা এই নামাজের সাথে পরিচিতি মানে পরিচিতি আমরা আমাদের ছিল না, এই নামাজের সাথে আমাদের পরিচয় ছিল না, আমরা চিনতাম না, আমরা শুনিনি যে রজবে এবং শাবানে স্পেশালিস্ট যে সলাত আদায় করতে হয়, এটা আমরা শুনিনি। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, বলতে পারেন নামাজ তো ভালো ইবাদত, যা আল্লাহর নৈকট্য লাভে সহায়ক হিসাবে উপকারে আসবে, তো এই সলাত আদায় করতে আপনারা নিষেধ করেন কে? আরে কিছু মুসলমান তো বছরে একদিন হলেও তো মসজিদ মুখে হয়, তাহলে এদেরকে আপনারা এই ধরনের কথা বলে মসজিদ মুখী হওয়া থেকে বিরত রাখছেন কেন? প্রশ্ন আসতে পারে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, ইসলামের বিধিবিধানকে এত সহজ হিসাবে আমরা বিবেচনা করব না। যদি লাইগা যাই আল্লাহ রহমান রহিম, যত পাপ করি না কেন আর একটু করলেই আল্লাহ পরম দয়ারু করুণাময়ের বরকতে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমা, কিন্তু আমি আমল করব না রাসূলের তরিকা অনুপাতে, রাসূলের বাতলানো সুন্নাত অনুপাতে আমি নিজের জীবন গঠন করব না, নিজের খেয়াল খুশি অনুপাতে আমল করব আর দাবি করব যে আমি এর দ্বারা মানে নাজাত পাব, সফল সফল কাম হব না, এরকম সুযোগ নেই ভাইরা আমার। সুতরাং আমল হতে হবে সুন্নাত অনুপাতে, সুন্নাত অনুপাতে আমল হতে হবে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ও আম্মা সাওমু রজব বিখুসুসিহি ফাআহাদিসুহু কুল্লুহা দাঈফা বাল মাওদুআ লা ইয়াতামিদু আহলুল ইলমি আলা শাইইন মিনহা ওয়া লাইসাত মিনাদ দাঈফ আল্লাযী ইউরওয়া বিল ফাদাইল বাল আম্মাতুহা মিনাল মাওদুআত আল মাকদুবাত। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন যে এই রজব মাসে নির্দিষ্ট সংখ্যায় রোজা রাখা নির্দিষ্ট দিনে, এবং এই রোজার যে ফজিলত বর্ণনা করা হয়, ফাআহাদিসুহা কুল্লুহা দাঈফা, সমস্ত হাদিসই মারাত্মক দুর্বল, বাল মাওদুআ, বরং জাল হাদিস, লা ইয়াতামিদু আহলুল ইলমি আলা শাইইন মিনহা, ইসলামিক স্কলারগণ এই জাল এবং দুর্বল হাদিসে উপর আমল করা তারা যুক্তিযুক্ত মনে করেন না, তারা সাপোর্ট করেন না। সুতরাং এই বানোয়াট রাসূলের উপর মিথ্যা আরোপ শামিল জাল হাদিসের উপর আমল করা চলবে না। অনেক জাল হাদিসের মধ্যে অমিন আহাদিসিল মাওদুআ ফি ফদলে সিয়ামে শাহরে রজব ইন্না ফিল জান্নাতি শাহ নাহরান ইউকালু লাহু রজব মাউহু আশাদ্দু বায়াদাম মিনাল লাবান ওয়া আহলা মিনাল আসাল ফামান সামা মিন রজব কি মান সামা মিন রজব ইয়াউমান ওয়াহিদা সাকাহুল্লাহু মিন যালিকান নাহার। নাউযু বিল্লাহ। হাদিস মওদু।
রাসূল নাকি বলেছেন যে জান্নাতে একটি নহর আছে, একটি নালা আছে, একটি পুকুর আছে, যেইটাকে বলা হয় রজব। সুতরাং জান্নাতে রজব নামে একটি ছোট্ট পুকুর আছে, যার পানি হচ্ছে দুধ থেকেও সাদা এবং মধু থেকেও মিষ্টি। যেই ব্যক্তি রজব মাসে মাত্র একদিন রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই রোজার বিনিময়ে